বন্যার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকো ফুলকো বেগুনির চপ। দেখুন কতটা পারফেক্ট এবং ফুলকো হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা এমন ফুলকো বেগুনি পারফেক্ট তৈরি করতে গেলে আমার ভিডিওটি ফলো করতে পারেন। বেগুনটাকে খুব পাতলা করে কেটে নিতে হবে। এখানে আমরা খুব পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন, তবে চপটা এভাবে লম্বা করে কেটে নিলে দেখতে ভালো লাগে। এখানে আমরা বেটারটা তৈরি করে নিব। এখানে ময়দা নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ এবং চালের গুঁড়ো অ্যাড করব এখানে 1.5 চা চামচ পরিমাণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করব হাফ চা চামচ মতো বেকিং পাউডার। এটা দিলে চপটা খুব ফুলকো হয়, ভালো লাগে খেতে। ভালো করে এটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করব 1 চিমটে খাবার সোডা। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবং অ্যাড করব 2 চা চামচ উঁচু করে বেসন এবং পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ঝালের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। নিয়ে এখানে অল্প অল্প পানি দিয়ে আমরা বেটারটা তৈরি করে নিব। এখানে একবারে পানি অ্যাড করবেন না, এতে বেশি হয়ে যেতে পারে। তো এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে এটা তৈরি করে নিতে পারে। এটা এত ভালো করে বিট করতে হবে, যত ভালো করে বিট করা হবে বেগুনিটা ততই পারফেক্টলি ফুলবে। পারফেক্ট বেগুনি তৈরি করতে গেলে মন দিয়ে এই কাজটা করে নিতে হবে। দেখুন খুব ভালো করে বিট করে নিচ্ছে। আর এটা খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না। দেখুন আমার বিট করা প্রায় হয়ে গেছে। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলের সঙ্গে লেগে থাকবে বেটারটা, এ পর্যায়ে রাখতে হবে। তো একটা পাত্রে আমরা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আমরা এভাবে একটা করে বেগুনি নিয়ে এই বেটারের মধ্যে এপিঠ ওপিঠ ডুবিয়ে ভালো করে আমরা তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিব। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এভাবে একটু তেল উপর থেকে এভাবে করে দিতে হবে, তাহলে পারফেক্টলি উপর সাইডটাও ফুলে উঠবে।
এভাবে উল্টে পাল্টিয়ে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য থাকবে অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আমরাই পারি একে অন্যকে সাহায্য করে এগিয়ে নিয়ে যেতে, তাই আমরা সবাই যতটুকু পারবো চেষ্টা করব সবাই সবাইকে সাপোর্ট করতে। হিংসা করে কখনো সফলতা আনা যায় না, ভালোবাসা দিয়েই সফলতা অর্জন করতে হয়। তো এগুলো হয়ে গেছে, আমরা তুলে নিব, নিয়ে বাকিগুলো ভেজে নিব একই প্রসেসে। আর বেগুনি যদি এমন ফুলকো পারফেক্ট না হয় তাহলে খেতেও ভালো লাগে না। তো আমরা বাকিগুলো এভাবে ভেজে নেব, ভেজে তুলে পরিবেশন করে নেব। এর সঙ্গে আমরা বানিয়ে নিব কাঁচামরিচের চপ। বেগুনের চপের সঙ্গে এই কাঁচামরিচের চপটাও দারুণ লাগবে। কিছুটা বেটার বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে আমরা কাঁচামরিচের চপটাও বানিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে আমার এই চপগুলো অবশ্যই জানাবেন। আর বাসায় ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এভাবে এই ফুলকো বেগুনির সঙ্গে যদি এমন কাঁচামরিচের চপ সাথে নেওয়া যায়, জাস্ট অসাধারণ লাগবে।